Hello students, welcome to L R N R classes. আমি সোমা যশ। আজকে আমি তোমাদের ক্লাস থ্রির যে বাংলা বই, সেই বাংলা বই থেকে প্রথম চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব। তো এই বাংলা বইয়ের প্রথম চ্যাপ্টারটার নাম হচ্ছে সত্যি সোনা। এটা এক ধরনের প্রচলিত গল্প। প্রচলিত গল্প অর্থাৎ তখনকার মানে তৎকালীন সময়ে আমাদের মানে জন্মের ধরো বহু বছর আগে লোকমুখে কিছু গল্প প্রচলিত ছিল। সেই লোকমুখে গল্পগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য সেগুলো যখন আমাদের বই বের করতে বের করা হয়, অর্থাৎ পুস্তক হিসেবে যখন বই মুদ্রিত হতে থাকে, তখন এই গল্পগুলো বইয়েতে ছাপা হয় এবং সেগুলো আস্তে আস্তে মানুষের সামনে তুলে ধরা হয়। তো সেই জন্য এই সত্যি সোনা গল্পটার পাশে দেখবে লেখা আছে প্রচলিত গল্প। প্রচলিত গল্প কেন সেটা বললাম যে লোকমুখে তখন এই গল্পগুলো কিছু কিছু গল্প ছিল, সেগুলো লোকমুখে প্রচলন খুবই ছিল। তো এই জন্য এই গল্পটার কোনো লেখকের বা লেখিকার কোনো নাম নেই। গল্পটা শুধু সত্যি সোনা নাম দিয়ে তার পাশে প্রচলিত গল্প হিসেবেই কিন্তু দেওয়া রয়েছে। তো এই গল্পটা কি গল্প, মানে সত্যি সোনা, সোনাটা কি, সেই সোনা এক রকমের ধাতু না কি, কোন জিনিস নিয়ে এই গল্পটা, সেটা আমি খুব সংক্ষেপে তোমাদের সাথে আলোচনা করব। গল্পটা তখন শুরু করেছে যখন বইয়েতে লেখা হয়েছে, গল্পটা ঠিক শুরু হয়েছে এইভাবে, একটা বুড়ো চাষির কথা বলা হয়েছে। সে তার শেষ জীবনে একদম এসে অতিবাহিত হয়েছে এবং সেই সময় সে তার ছেলেকে এবং ছেলের বউকে, তার একমাত্র ছেলে, সে ছেলেকে এবং ছেলের বউকে তার নিজের কাছে ডাকে, তার ঘরেতে ডাকে এবং তাদেরকে বলতে থাকে যে আমার কিছু কথা তোমাদের সাথে বলার রয়েছে। তখন তার ছেলে সব কথা ছেড়ে ছেড়ে বাদ দিয়ে তার ছেলে অর্থাৎ পুত্র তখন সেই বুড়ো চাষিকে জিজ্ঞাসা করে যে তুমি আগে বলো যে তোমার যে লুকোনো সোনা সেগুলো কোথায় রেখেছো। তখন বুড়ো চাষি সে তার পুত্রকে বলতে থাকে যে আমি সেই কথাটাই তোমাকে বলবো বলে আমি তোমাকে আজকে আমার ঘরে ডেকেছি। আমাদের যে চাষের জমি রয়েছে সেই চাষের জমির নিচে আমাদের যে সোনা, সেই সব সোনা কিন্তু লুকোনো রয়েছে। এই কথা বলে বুড়ো চাষি তার চিরনিদ্রায় চলে যায়, অর্থাৎ তার দেহ সে ত্যাগ করে। বাবা মারা যাওয়ার পর ছেলে সোনা খোঁজার জন্য খুব ব্যাকুল হয়ে ওঠে, কিন্তু জমির কোন জায়গাটায় ঠিক সোনা আছে সেটা যেহেতু তার বাবা তাকে বলে যায়নি, তাই সে খুব চিন্তায় পড়ে যায়। কিন্তু সে এটাও ভাবে না যে আমি যদি জমি খুঁড়ি তাহলেই সোনা পাবো। সে সেই জমিটা খুঁড়তেও চায় না, কারণ সে খুবই অলস, অলস প্রকৃতির এক ছেলে। সে তো বিছানায় ছাড়ে না, চাষাবাদ করা তো দূরের কথা।
কিন্তু এই অলস স্বামীর ছিল এক বুদ্ধিমতী বউ। তার বউ এতটাই বুদ্ধিমতী, সে তখন তার স্বামীকে বলে যে বাবা তো বলেছে জমির তলায় সোনা রয়েছে, তো সেই সোনাটা ঠিক কোন জায়গাটায় রয়েছে, তুমি জমিটা পুরো খোঁড়ো না, খুঁড়লেই বোঝা যাবে। কিন্তু তার স্বামী এতটাই অলস যে সেই জমি খোঁড়ার দিকেও তার নজর যায় না। তখন সে রোজ সকালবেলায় ঘুম থেকে ওঠে, গড়িমসি করে, কিন্তু জমি খোঁড়ার কথা সে একটা বারের জন্য ভাবে না। তখন তার বউ তাকে একটা যুক্তি দেয় যে তুমি দুটো দিনমজুর আমাদের জমিতে লাগিয়ে দাও, তারা রোজ জমি খুঁড়বে, সোনা পেলেই আমাদের কিন্তু ভাগ্য খুলে যাবে, অর্থাৎ আমাদের যে দরিদ্র অবস্থা সেই অবস্থাটা কিন্তু কেটে যাবে। ঠিক সেই সময় সেই প্রস্তাবটা শুনে ছেলেটা মাঠেতে দিনমজুর লাগায়, কিন্তু তার এটাও তার মনের মধ্যে হয় না যে শুধু লোকে খাটলেই হবে না, আমাকেও পরিশ্রম করতে হবে। এই কথাটা তার বউ তার মাথায় ঢোকায় যে দিনমজুরদের দিয়ে জমি খোঁড়াচ্ছ ঠিক আছে, কিন্তু যদি ভাগ্যক্রমে ওরা সোনার তাল পেয়ে গিয়ে সেটা নিয়ে পালিয়ে যায় তখন তো আমাদের দুর্ভাগ্যের শেষ থাকবে না। তাই তুমি যে লোক দুটোকে মাঠে কাজের জন্য লাগিয়েছো তাদের সাথে সাথে তুমিও কাজে লেগে পড়ো। তুমি যখন ওদের সাথে সাথে জমি খুঁড়বে ওদের ওপর নজরও রাখতে পারবে, আর সোনাটা পেয়ে গেলে তোমারও ভাগ্য খুলে যাবে। তো বউয়ের এই যুক্তি শুনে তার উচিত মনে হয় এবং সে সেই লোকগুলোর সাথে নিজেই আবার জমি খুঁড়তে চলে যায়। তার পাঁচ বিঘা জমি, অর্থাৎ বুড়ো চাষির ছিল পাঁচ বিঘা জমি, সেই জমি খোঁড়া হলেও ছেলে কোথাও গিয়ে সোনার একটা অংশও খুঁজে পায় না। তখন তার বউকে সে এসে বলে, এই পুরো জমি তো আমি খুঁড়ে ফেললাম, কিন্তু সোনা আমি কোথাও পাচ্ছি না, বাবা কোথায় সোনা রেখে গেছে আমি সেটাও বুঝতে পারছি না। তখন তার বউ তাকে এটাই বলে যে যখন তুমি জমি খুঁড়েই ফেলেছো, আমরা সোনা যদি নাও পেয়ে থাকি, তুমি এই খোঁড়া জমিটা দেখো পুরো চাষের যোগ্য হয়ে উঠেছে। অর্থাৎ চাষাবাদ করতে যাওয়ার আগে যেভাবে জমি খুঁড়তে হয় ঠিক সেইভাবে খোঁড়ায় কিন্তু হয়ে রয়েছে। তুমি কিছু ধানের বীজ এই জমিতে ছড়িয়ে দাও, দেখো বৃষ্টির সময়ে কিন্তু এইখানে খুব সুন্দরভাবে ফসল ফলবে। তো এই কথা বলার পর চাষির বউ বাজার থেকে খুব ভালো মানের একটা ধানের বীজ কিনে আনে এবং সে গোটা জমিতে সে ছড়িয়ে দেয়। তার কিছুদিন পর বৃষ্টি নামলে সেই ফসল ভরা জমিতে সোনার মতো ধান ফলে উঠেছে, সেটা সেই চাষি এবং চাষির বউ দুজনাই দেখতে পায়। তখন চাষির বউ সে তার স্বামীকে বলে যে দেখো বাবা কিন্তু মিথ্যে কথা বলেনি, সত্যি সত্যি আমাদের জমির তলাতেই কিন্তু সোনা লুকোনো ছিল। আমাদের যে সোনার মতো ফসল ধান, সেটা দেখে সত্যিই যেন মনে হচ্ছে যে হ্যাঁ আমাদের জমিতে সোনাই রয়েছে। এই কথা বলে চাষির যে বউ সে সেখান থেকে চলে যায় এবং চাষির ছেলে মনে মনে ভাবতে থাকে যে হ্যাঁ, বাবা তো ঠিকই কথা বলেছে। তারপরে সে ধান পাকলে সেই ধান বাজারে বিক্রি করে এবং বাজারে বিক্রি করে সে এক থলি মোহর তার বউয়ের হাতে এসে তুলে দেয়। তখন তার বউ তাকে এটাই বলে যে তোমার প্রথম রোজগারে আমি এতটাই গর্ববোধ করছি যে বাবা চলে যাওয়ার পরও যে তোমাকে কাজের প্রতি যে মনোনিবেশ করার জন্য যে উদ্যমটা দিয়ে গেছে সেটাতে আমার বুক গর্বে ফুলে উঠেছে। তো এই কথাটা বলার পর চাষির ছেলে তার বউকে প্রতি উত্তরে বলে যে এটা ঠিকই, মানে ষোলো আনা একটা খাঁটি সত্য কথা যে বুদ্ধি আর পরিশ্রম দুটো সমান থাকলে কোনো কাজের ফল পেতে খুব বেশি দেরি হয় না। অর্থাৎ বুদ্ধি যদি সমানভাবে থাকে এবং কঠোর পরিশ্রম যদি থাকে তাহলে যে কোনো মানুষের ভাগ্যের পরিবর্তন কিন্তু খুব তাড়াতাড়ি হয়। তো এই কথাটা বলা হচ্ছে, এটা একটা নীতিবাক্য যে বুদ্ধি আর পরিশ্রম দুটো সমান থাকলে তার ভাগ্যের পরিবর্তন কিন্তু হয়। এই কথাটা বলার জন্য এই এত বড় একটা গল্পের কথা, যেগুলো তৎকালীন এই নীতিবাক্যগুলো মানে গ্রামের বেশিরভাগ বয়স্ক মানুষদের মুখে শোনা যেত। তো এইটাই হচ্ছে সত্যি সোনার গল্প। মানে সোনা যে এখানে কোনো ধাতু নয়, একটা ধান অর্থাৎ ফসল, সেটাকেও যে একটা মূল্যবান সোনার সাথে মানে মূল্যবান ধাতুর সাথে তুলনা করা হয়েছে, সেটাই এই গল্পেতে কিন্তু বলা হয়েছে। তো এই সত্যি সোনা গল্পটা আমি খুব সংক্ষেপে তোমাদের বললাম, বোঝানোর চেষ্টা করলাম। তোমরা কিন্তু অবশ্যই বইয়েতে গল্পটা লাইন বাই লাইন খুব ভালো করে পড়বে। যদি কোথাও বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে তোমরা অবশ্যই সেগুলো আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি সেই সমস্যাগুলো দূর করার চেষ্টা করব। তো এই সত্যি সোনা গল্প থেকে দেখো আমি কিছু শব্দার্থ লিখে রেখেছি, সেই শব্দার্থগুলো অর্থাৎ শব্দগুলোর মানে আমি তোমাদের বলে দিচ্ছি। প্রথমে দেখো লেখা রয়েছে চুকে যাওয়া। চুকে যাওয়া মানে হচ্ছে সম্পন্ন হওয়া, অর্থাৎ কোনো কাজ সম্পন্ন হওয়াকে চুকে যাওয়া বলা হয়। তারপর আছে কি গড়িমসি। গড়িমসি মানে হচ্ছে আলসেমি। আর একটা হচ্ছে মরিয়া। মরিয়া মানে হচ্ছে বেপরোয়া। ধারণা, ধারণা মানে অনুভূতি। পরিশ্রম, পরিশ্রম মানে হচ্ছে খাটুনি। এই শব্দার্থগুলো আমি বই থেকে লিখেছি, আরও কিছু কিছু শব্দার্থ রয়েছে, সেগুলো তোমরা অবশ্যই মুখস্থ করবে। এই শব্দার্থগুলো কিন্তু পরীক্ষার ক্ষেত্রে খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, তোমরা অবশ্যই সেগুলো মুখস্থ করবে। এবার আমি প্রশ্ন লিখেছি, সেই প্রশ্নগুলোর উত্তর আমি তোমাদের সাথে আলোচনা করব। দেখো লেখা আছে, সেটা বলবো বলেই তো ডেকেছি তোমায়, এ কে এই কথাটা বলেছে? এই যে লেখাটা সেটা বলবো বলেই তো ডেকেছি তোমায়, এইটা কিন্তু সত্যি সোনা যে গল্পটা সেটার প্রথম দিকের একটা লাইন। কে এই কথা বলেছে? বুড়ো চাষি তার ছেলেকে এই কথাটা বলেছিল। যখন বুড়ো চাষি তার শয্যাশায়ী অবস্থায় ছিল, মানে শেষ অবস্থায় ছিল, বিছানায় শুয়ে, তখন সে তার একমাত্র অলস কুড়েমি ছেলেকে তার কাছে ডেকেছিল এবং তাকে এই কথাটা বলেছিল। সে কাকে এই কথা বলেছে? সে বলেছে কাকে? কি বললাম? বুড়ো চাষি যে এই কথাটা বলেছিল তার অলস কুড়েমি ছেলেকে, যে সেটা বলবো বলেই তো তোমাকে আমি আমার কাছে ডেকেছি। সে তাকে কি বলার জন্য ডেকেছিল? বুড়ো চাষি যখন তার শেষ জীবনে এসে পৌঁছায় তার শয্যাশায়ী অবস্থায়, তখন তার একমাত্র অলস ছেলেকে সে তার কাছে ডেকেছিল যে তার সমস্ত সম্পত্তি সম্পর্কে তাকে জানানোর জন্য। তখন তার ছেলে তার কাছে এসে প্রথমেই একটা কথা জানতে চায় যে তোমার যা সব সোনা দানা সেগুলো তুমি কোথায় লুকিয়ে রেখেছো? তার উত্তরে তার বাবা তখন তাকে বলে যে আমি সেই কথাটাই তোমাকে জানাবো যে আমাদের যে পাঁচ বিঘে জমি রয়েছে সেই জমির তলাতেই কিন্তু আমার সমস্ত সোনা লুকোনো রয়েছে। এই কথাটা বলার জন্যই বুড়ো চাষি তার একমাত্র অলস ছেলেকে তার কাছে ডেকেছিল। এরপর কি বলছে? সত্যি সত্যি সোনা ফলেছে মাঠে। কে এই কথা বলেছে? এই কথাটা বলেছিল যে অলস কুড়েমি যে ছেলে, চাষির যে ছেলে, তার বুদ্ধিমতী বউ এই কথাটা বলেছিল। সোনা বলতে এখানে আসলে কোন জিনিসকে বোঝানো হয়েছে? সোনা বলতে এখানে মাঠের মধ্যে পাকা ফসল ধান, পাকা ধানকে বোঝানো হয়েছে। সেই জিনিসটা সোনা না হলেও তার সঙ্গে সোনার কি কি মিল রয়েছে? সোনার যেমন একটা হলুদ রং রয়েছে, পাকা ফসল, পাকা ধান যেটা জমিতে থাকে সেই ধানের রং, পাকা ধানের রঙও কিন্তু হলুদ রঙের। এবং সোনা হচ্ছে একটা মূল্যবান ধাতু যার দাম কিন্তু প্রচুর। ঠিক ঠিক তারই সমপরিমাণ ধান, ধানও কিন্তু হচ্ছে একটা মূল্যবান ফসল যার দাম আমাদের জীবনে কিন্তু বহু বহু দামি। এটা কিন্তু সব সময় মাথায় রাখবে। ধান না থাকলে চাল হতো না, চাল না থাকলে ভাত হতো না, ভাত না পেলে একটা মানুষ সে বেঁচে থাকতে পারতো না। যেমন জল, যেমন অক্সিজেন যেমন আমাদের দরকার, ঠিক সেই রকমভাবে ভাতও আমাদের দরকার আমাদের খিদে মেটানোর জন্য। তো সোনা যেরকম একটা মূল্যবান জিনিস, মূল্যবান ধাতু, সেই রকম ধানও কিন্তু তার সমপরিমাণ মূল্যবান একটা ফসল। এটাই সোনার সাথে ধানের কিন্তু মিল রয়েছে বা আমি খুঁজে পেয়েছি। তোমরা যদি আর কিছু খুঁজে পাও অবশ্যই তোমরা সেগুলো আমাকে জানিও।
তো এই সত্যি সোনা গল্প থেকে যে কোনো রকমের MCQ, নোটস, বড় নোটস পেতে হলে বা আদার্স যে কোনো চ্যাপ্টার থেকে নোটস, MCQ, বড় নোটস পেতে হলে আমাদের যে website W W W dot L R N R dot in, এই ওয়েবসাইটে তোমরা ভিজিট করো এবং সমস্ত কিছু তোমরা সংগ্রহ করে নিও।